ধনী গরিবের লড়াই এই নাটকের ৮ নাম্বার এপিসোডটি যারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন, তো তারা হয়তো অনেকেই ভাবছেন তাহলে ৯ নাম্বার এপিসোডটি কবে আসবে এবং সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন ধনী গরিব লড়াই এই নাটকের ৯ নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ঈগল ড্রামা সিরিজ চ্যানেলের আরও একটি জনপ্রিয় নাটক ধনী গরিবের লড়াই। আর এই ধনী গরিবের লড়াই নাটকের ৮ নাম্বার এপিসোডটি কিন্তু ইতিমধ্যেই ঈগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত এই ধনী গরিব লড়াই নাটকের ৮ নাম্বার এপিসোডটি দেখেন নাই, তো তারা খুব সহজেই দেখে আসতে পারেন ঈগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ৮ নাম্বার এপিসোডটির লিঙ্ক দেওয়া রয়েছে। সো গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ৯ নাম্বার এপিসোডটি কবে আসবে এবং সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নাটকের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবসময় পেতে। সো গাইস, এই ধনী গরিব লড়াই নাটকের ৯ নাম্বার এপিসোডটি দেখতে পারবেন আগামী ১৭ই জুলাই রোজ বুধবার বিকেল ৩টার সময় ঈগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলটা থেকে খুবই সহজে দেখে নিতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকের ৯ নাম্বার এপিসোডটি। ৮ নাম্বার এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে সেইটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ৯ নাম্বার এপিসোডটির জন্য কে কে অপেক্ষা করতেছেন সেইটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে এই নাটকটি দেখতেছেন সেইটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সো আপনাদের
গাইস, আজকে এই পর্যন্তই। অনেকগুলো কমেন্ট পড়ে ফেলেছি ইতিমধ্যে। তো আপনারা কে কে ৯ নাম্বার এপিসোডটির জন্য অপেক্ষা করতেছেন কমেন্ট করে জানাবেন। আর এই ধনী গরিবের লড়াই এই নাটকটি আপনাদের কাছে কেমন লাগে সেইটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটিতে বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।